argentina র ফুটবলে বহু বছর ধরে কাঁধে কাঁধ রেখে লড়াই করেছেন অ্যানহেল dimaria ও লিওনেল মেসি। দু হাজার আট সাল থেকে একসঙ্গে পথ চলা এই দুই বন্ধুর। এরপর দীর্ঘ ষোলো বছরের সহযোদ্ধা ডিমারিয়ার সঙ্গে একবার বিশ্বজয়, দুবার লাতিন আমেরিকা জয় করেন মেসি। গত জুলাইয়ে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়ার পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন dimaria। যে কারণে জাতীয় দলের জার্সিতে আর একসঙ্গে খেলা হবে না দুই তারকার। কোপার পর বৃহস্পতিবার বুয়েন্স এয়ার্সে চিলিকে স্বাগত জানিয়েছে argentina. বিশেষ ম্যাচটিতে তিন শূন্য গোলের জয়টি ডিমারিয়াকে উৎসর্গ করেছেন আর্জেন্টাইনরা। ম্যাচের আগে তাকে বিদায়ী সংবর্ধনা জানায় আর্জেন্টাইনরা। এদিন সপরিবারে স্টেডিয়ামে হাজির হন dimaria। এই সময় আবেগে ছুঁয়ে যায় তাকে। পরিবার, দর্শক কাঁদেন ডিমারিয়ার বিদায়ী অনুষ্ঠানে। argentina দলের হয়ে মাঠে তার স্মরণীয় সব মুহূর্ত দেখানো হয় স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে। ব্যাকগ্রাউন্ডে পাঠ করা হয় ডিমারিয়াকে লেখা তার মেয়ে মিয়ার চিঠি। argentina র ফুটবলারেরা তাকে নিয়ে মেতে ওঠেন। দীর্ঘদিন ধরে argentina র জাতীয় দলের অন্যতম ভরসাকে শূন্য ছুড়ে উদযাপনে মেতে ওঠেন মার্টিনেজ ওতামেন্দিরা। সতীর্থদের উচ্ছ্বাসে আবেগপ্রবণ হয়ে পড়েন ডিমারিয়াও। সেখানে dimaria বলেন, আমার ভিতরে অনেক ধরনের অনুভূতি হচ্ছে, এখন আসলে কথা বলা কঠিন। argentina ফুটবল অ্যাসোসিয়েশনে যারা আমার সাথে কাজ করেছে তাদের সবাইকে ধন্যবাদ। তাদের সাথে ষোলোটি বছর কাটিয়েছি। আমি কঠিন জীবন পার করেছি এবং শেষে তাদের সাথে আনন্দ নিয়ে শেষ করেছি। এখন শুধু একজন সমর্থক মাত্র আমি। এখন এখানে আসব আমার পরিবার নিয়ে খেলা দেখতে। কোপা আমেরিকা এবং বিশ্বকাপে আসব এবং তাদের সমর্থন করব। ইনজুরিতে থাকার কারণে দলের সঙ্গে ছিলেন না মেসি। শুধু যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে ভিডিওতে বন্ধুকে বার্তা দিয়েছেন মেসি। সেখানে বলেন, আমি দুঃখিত যে তোমার বিশেষ সাথে সেখানে থাকতে পারিনি। তুমি জানো যে আমি ভালো হওয়ার চেষ্টা করছি যাতে আসতে পারি। ভিডিও বার্তা দিলেও আমি সেখানে থাকতে চেয়েছিলাম। কেরিয়ারের বাকি সময়টুকু বন্ধুকে মিস করবেন বলে জানান তিনি। মেসি বলেন, কে ভেবেছে এভাবে শেষ হবে? আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে মিস করব। খুব শিগগিরই দেখা হবে, আমরা তোমাকে অনেক মিস করব।